বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে সুনামগঞ্জে দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হন উভয় পক্ষের অন্তত 10 জন। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও সিলেট থেকে এক সমন্বয়ককে ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি। বৃহস্পতিবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে নবগঠিত কমিটির পরিচিত এবং উপজেলা পর্যায়ের কর্মীদের সঙ্গে মত বিনিময় সভা আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমন আহমেদ গ্রুপের কর্মী সমর্থকরা। এক পর্যায়ে সেখানে সেই কমিটির পদবঞ্চিত ওসমান গনি গ্রুপের সদস্যরা আসলে প্রথমে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও পরে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। উভয় পক্ষের অন্তত 10 জন আহত হন। সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করেন। পরে বিকেলে শাহজালাল বিমান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সালেম মোহাম্মদ নাসিম পৌঁছে আলোচনার ভিত্তিতে সমস্যা সমাধানের আশ্বাস দিলে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
ওরা একটা বিতর্কিত ব্যানার, ওরা বিভিন্ন ইস্যুতে শহরে জড়িত, চাঁদাবাজি থেকে শুরু করে অনেক অপকর্ম করছে, আর বিভিন্ন দলমত, এই যে রাজনীতি আছে বিভিন্ন দলের সাথে সংগঠনের সাথে জড়িত, এই জন্য হয়তো বা ওনাদেরকে সেন্ট্রালের ওরা কমিটিতে রাখে না, এতে তো আমাদের কোনো দোষ নাই।
ওরা আসার সাথে সাথে অ্যাটাক শুরু করছে, ওরে মারছে, ওরে মারছে, প্রতিজনটা মারছে। এই প্রোগ্রাম কি শুধু খালি 101 জনের একজনের প্রোগ্রাম ছিল, ওটা সকল সাধারণ শিক্ষার্থীর প্রোগ্রাম ছিল।
আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইল আগামী কোনোদিন কোন ধরনের ষড়যন্ত্রকারীরা এই ধরনের স্পর্ধা কিংবা দুঃসাহস দেখাবে না।